আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এমডি নিপু আহমেদ চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার মতো অনেকেই আছেন গরিব মানুষ, ছয় ছোট্ট একটা ফোন খোঁজেন, যা দাম হতে হবে কম, যেমন আটশো কিংবা প্লাস হতে হবে, কিন্তু ফোনটি হতে হবে একদম গরিবের গুরু মিউজিক খ্যাত। হ্যাঁ, আজকে এমন একটা ফোন নিয়ে কথা বলবো একদম অল্প টাকায়, যেমন আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে এই ফাইভ স্টারের ফোনটি। কিন্তু এই ফোনটির যে পারফরমেন্স ছিল ভাই, সত্যি অবাক করার মতো। সম্পূর্ণ ফোনটি হবে প্লাস্টিক বিল্টের, একদম গুরু মিউজিক মডেল দেওয়া হয়েছে এতে, এবং গুরু মিউজিক ফিল নিতে পারবেন, কারণ ধরার ক্যাপাসিটি নাই যেটা ফাইভ স্টারের ফোন আপনার হাতে থাকলে। আর কল কোয়ালিটির কথা কি বলবো ভাই, ভিডিওতে আসছে, অবশ্যই দেখতে থাকুন, বুঝতে পারবেন যে কল কোয়ালিটি কেমন হবে। ফাইভ স্টারের এই ফোনটির ওয়েট ছিল সত্তর গ্রামের মতো মোটামুটি, এবং ফোনটি কিন্তু অনেক স্ট্রং ছিল, ছোট হলেও, যেহেতু গুরু মিউজিক মডেল করা হয়েছে এই ফোনটি। ফোনটিতে থাকবে টাইপ বি চার্জিং পোর্ট, তাছাড়া three point five M M headphone jack আর মাইক্রোফোনটা। ফোনটি প্রথমে আনবক্স করব এবং দেখব, চলুন দেখি যে এই ফোনটিতে কি কি হাইলাইটেড ফিচার থাকছে। এই ফোনটিতে থাকবে dual SIM, one point seven seven inch L C D, এক হাজার M H battery, auto call record থাকবে এবং কড়া Vibration থাকবে এবং Mtk সিপিইউ থাকছে এই ফোনটিতে। বুঝেন ভাই, আটশো পঞ্চাশ টাকা Mtk সিপিইউ দিয়ে রাখছে company five star. Five star ফোনগুলো ভাই কি একবার টিকে গেলে ওগুলো কিন্তু লং টাইম ইউজ করা যায় ফাইভ স্টারের ফোনটা। আশা করি এই ফোনের সার্ভিসটা কেমন হবে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তার আগে অবশ্যই বলবো, আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে কিন্তু প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট পেয়ে পেয়ে যাবেন এই এমডি নিপু আহমেদ চ্যানেলে। ফোনটি খোলার আগে বক্স কন্টেন্টগুলো এক নজর দেখে নেব। ফোনটিতে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, যেটা এক বছরের সার্ভিস নিশ্চয়তা থাকছে, এবং এই ফোনটিতে একটা টাইপ বি পোর্টের চার্জার থাকবে, যেটা ছয় মাসের রিপ্লেসমেন্ট পাবেন। সাথে ফাইভ সি একটা ব্যাটারি থাকবে। এই সমস্ত ব্যাটারি নতুন করে আর কিছু বলার নাই, অ্যাভেলেবেল সব জায়গায় কিনতে পাবেন। আর চার্জের ক্ষেত্রে এই সমস্ত ব্যাটারি যদি আপনি লং টাইম কথা বলেন এই ফোন দিয়ে, সেক্ষেত্রে এক থেকে দেড় দিনের মতো যাবে। আর যদি অল্প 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 পরিসরের কথা বলেন, সেক্ষেত্রে একটু বেশি যাওয়ার সম্ভাবনা আছে। আর ব্যাটারি অ্যাভেলেবেলই আপনি পাবেন। ফোনটিতে দেওয়া হয়েছে one point seven seven inch একটা ডিসপ্লে। এই সমস্ত ডিসপ্লে অ্যাভেলেবেল পাওয়া যায়, ডিসপ্লে নিয়ে টেনশন নেই। আর এগুলো ডিসপ্লে নষ্ট হয় কম, যেহেতু ফোনটা অনেক শক্তপোক্ত। অলরেডি রেয়ার প্যানেলটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে একদম হুবহু কিন্তু গুরু মিউজিকেরই মতো করা হয়েছে রেয়ার প্যানেলটা। অবশ্য ফোনটিতে কোনো ক্যামেরা থাকবে না, শুধু কথা বলার জন্য ফোনটি কিনতে পারবেন। এবং এই ফোনটিতে দুটো সিম ইউজ করতে পারবেন এবং একটা এসডি কার্ড থাকবে, এসডি কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে বত্রিশ জিবি পর্যন্ত। এবং নেটওয়ার্ক অ্যান্টেনাটা ফোনটির একদম নিচ বরাবরই কিন্তু থাকবে। এবং এই ফোনটির যে ওপেন করার সাথে সাথে কিন্তু যে ফাইভ স্টার ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো, দেখতেই পাচ্ছেন। এই ডিসপ্লেটা মোটামুটি ঠিকঠাকই ছিল, দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না, যেহেতু প্রাইসটাও কম। আর সর্বশেষ অন্য অন্য ফিচার ফোনে যেরকম আপনার অপশনগুলো থাকে, যেমন কিপ্যাডগুলো দেখতে পাচ্ছেন, কিপ্যাডগুলো গুরু মিউজিকেরটা নরম হলেও এটা কিপ্যাড হবে হার্ড। তবে যথেষ্ট পরিমাণের ক্লিক ছিল, ক্লিকই ছিল কিপ্যাডগুলো, সেক্ষেত্রে সমস্যা ছিল না ফোনটিতে। ফোনটিতে কড়া Vibration থাকছে এবং এই ফোনটির কিপ্যাড লং টাইম ইউজ করতে পারবেন। এখন দেখার বিষয় যে এই ফোনটির যে কল কোয়ালিটি বা নেটওয়ার্ক কেমন থাকবে। এ সমস্ত অল্প দামের ফোন নিয়ে অনেকে টেনশনে পড়তে হয় যে এতে কি নেটওয়ার্ক পাবো কিনা। দাম হিসেবে কিন্তু এই ফোনটিতে নেটওয়ার্কের কোনো ঝামেলা আপনাকে পড়তে হবে না, মোটামুটি বেশ ভালোই ছিল দাম হিসেবে নেটওয়ার্কের যে ক্যাপাসিটিটা। তাছাড়া ফোনটিতে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি সেভ করতে পারবেন এবং তিনশো মেসেজ ক্যাপাসিটি থাকবে ফোনটিতে, সব মিলিয়ে। এবং এই ফোনটির যে কল কোয়ালিটি, কল কোয়ালিটিটাও মোটামুটি অ্যাভারেজ কোয়ালিটির পাবেন, যেহেতু পিছনে ক্যামেরা নেই, শুধু একটা স্পিকার দেওয়া আছে। তবে সমস্যাটা এখানে যে এই ফোনটিরও আপনার সাউন্ড লাউডে যায়। এছাড়া কল কোয়ালিটি মোটামুটি দুর্দান্ত ছিল দাম হিসেবে। মোট কথা আপনি অল্প টাকায় এই ফোনটি মোটামুটি বেশ সুন্দর একটা ফোন হবে। যারা অল্প টাকা বা অ্যান্ড্রয়েডের পাশাপাশি ইউজ করতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফোনটি চাইলেই কিনতে পারেন। মোটামুটি সব কিছু সুন্দরই লাগছে আমার কাছে দাম হিসেবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা আকর্ষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।